খুবই ট্রেন্ডিং আছে, Authentic bootcut pant.
ভাই, এটা কি অথেন্টিক bootcut pant?
দেখেন আমি একটা নিজেও পরেছি, দেখেন প্যান্টের শেপটা দেখেন, একদম 100% বুট কাট এবং ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এগুলো গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফর্মাল প্যান্টগুলো দেখেন কতটা গর্জিয়াস লাগে।
ও সেই লাগতেছে, দেখছেন প্যান্টের শেপটা দেখেন। হ্যাঁ,
এই দেখেন ব্ল্যাক প্যান্ট আমরা ডলে পরেছি, দেখেন প্যান্টের ফিটিংসটা দেখেন, এখানে ফিটিং হবে, নিচে চড়া হবে, এখানে বকলেস দেওয়া আছে।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখছেন ভাই, অস্থির একটা প্যান্ট,
দেখেন এই যে দুইটা বাটন দেওয়া থাকবে সিস্টেমটা, এখানে ফর্মাল স্টাইলে থাকবে এবং জিপার ইউজ করতে পারবেন বস। আর একদম ঋত বড় শোরুম নিয়েছি আমরা, আমাদের একটা ব্র্যান্ড শপ, আর আপনাদের জন্য হিউজ পরিমাণ ঈদ কালেকশন স্টক করেছি।
একেবারে মজুরি দামে কিনতে পারবেন প্যান্ট।
দেখেন হিউজ পরিমাণ স্টক,
হ্যাঁ, তারা কিন্তু মাদার হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে।
আপনারা অ্যাভেলেবেল আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, একসাথে 5টা 6টা শোরুম আছে।
ভাই, এখানে কয়টা শোরুম একসাথে?
দেখেন এই যে দেখেন, যারা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজারের তিনতলায় স্টুডেন্ট ক্লাব 131 নাম্বার শোরুম।
আচ্ছা আচ্ছা,
আর যারা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারে আসবেন, এটা তিনতলায় আমাদের শোরুম, দোকান নাম্বার 7, 8, 17, 19, 20। আমাদের দোকানটা দেখেন বস, হিউজ কোয়ান্টিটি আছে বস, প্যান্ট এবং শার্ট হিউজ কোয়ান্টিটি আছে।
এই যে দেখেন এখানে আর একটা শোরুম। এবং
আর শার্টগুলো সব স্প্যান্ডিক্স হবে, অথেন্টিক একটা কালার, স্টাইল আর কমফোর্ট একসাথে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অনেক দিন পর, যেটা হচ্ছে স্টুডেন্ট ক্লাবে। এখানে কিন্তু ব্র্যান্ড নিউ যেটা হচ্ছে ফর্মাল প্যান্ট শার্টের কম্বো চলে আসছে। এবং ভাইয়া দেখেন নিজেও কিন্তু একটা ফর্মাল প্যান্ট শার্ট পরে আছে। আর ঈদের ভিতরে কিন্তু এই কালেকশনগুলোর চল বেশি থাকবে, তার জন্য কিন্তু বড় ভাই অনেকগুলো ডিজাইন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। অলরেডি কিন্তু ভাইয়া স্টুডেন্ট ক্লাব ক্লথিং ব্র্যান্ড থেকে আপনারা প্রোডাক্ট নিয়েছেন এবং রিভিউ দিয়েছেন যে ভাইয়া আপনাদের প্যান্টের কোয়ালিটি এবং ফিনিশিং খুবই মারাত্মক, খুবই গর্জিয়াস, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ফর্মাল বুটকাট প্যান্ট, যেটা বর্তমান খুবই ট্রেন্ডিং আছে, Authentic bootcut pant.
এটা কি বুট কাট প্যান্ট? ভাই, এটা কি অথেন্টিক bootcut pant?
দেখেন আমি একটা নিজেও পরেছি, দেখেন প্যান্টের শেপটা দেখেন, একদম 100% বুট কাট এবং ব্যাকগ্রাউন্ডটা দেখেন।
ও সেই লাগতেছে, দেখছেন প্যান্টের শেপটা দেখেন। হ্যাঁ,
এগুলো হলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, ঠিক আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। আমাদের শোরুমটি ঢাকা নিউ মার্কেটে অবস্থিত। আপনারা যারা চাচ্ছেন খুচরা এবং পাইকারি নেবেন, যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফর্মাল প্যান্টগুলো দেখেন কতটা গর্জিয়াস লাগে। এই দেখেন ব্ল্যাক প্যান্ট আমরা ডলে পরেছি, দেখেন প্যান্টের ফিটিংসটা দেখেন, এখানে ফিটিং হবে, নিচে চড়া হবে, এখানে বকলেস দেওয়া আছে।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখছেন ভাই, অস্থির একটা প্যান্ট,
দেখেন এই যে দুইটা বাটন দেওয়া থাকবে সিস্টেমটা, এখানে ফর্মাল স্টাইলে থাকবে এবং জিপার ইউজ করতে পারবেন বস। আর একদম রিজনেবল প্রাইস, মজুরি দামে দিব, 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে প্যান্ট নেবেন।
একেবারে মজুরি দামে কিনতে পারবেন প্যান্ট। আচ্ছা, দাম কত হবে?
এগুলো প্রাইস পড়বে এক পিস যারা নেবেন 800 টাকা প্রাইস, যেটা আপনারা সর্বনিম্ন প্রাইসে নিতে হবে 1200 থেকে 1500 টাকায়। দেখেন
দেখেন বুট কাট ফর্মাল প্যান্ট দিয়ে দিচ্ছে ভাইয়া কত কম দামে, বুঝতেছেন ভাই?
মাত্র 800 টাকায় দিব, কারণ আমাদের স্টুডেন্ট ক্লাব হলো একটা পাইকারি শপ, যে কারণে আপনারা একটু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন অনেক প্রিমিয়াম সেগমেন্টের বস, আপনার ভিউয়ার্সরা সবাই চায় একটু ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্ট নিতে।
সেই ভাই, সেই কালেকশনটা অনেক ভালো লেগেছে আমার কাছে।
দেখেন
হ্যাঁ সেটাই ভাই, সাইজ হবে কি কি?
এটা সাইজ হবে 30, 32, 34, 36 সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্যান্টটা দেখেন ভাই, ওয়াও ভাই।
আর পাইকারি ক্ষেত্রে কি দামটা কমে যাবে?
পাইকারি ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পাইকারি প্রাইসটা বলে দেবো। দেখেন অথেন্টিক একটা কালার, স্টাইল আর কমফোর্ট একসাথে এই প্যান্টটার মধ্যে দেখেন কতটা গর্জিয়াস কালার। আর বস যারা সরাসরি আসবেন আমাদের শোরুমে, দেখেন আপনাদের জন্য কত বড় শোরুম নিয়েছি আমরা, আমাদের একটা ব্র্যান্ড শপ, আর আপনাদের জন্য হিউজ পরিমাণ ঈদ কালেকশন স্টক করেছি। দেখেন হিউজ পরিমাণ স্টক,
হ্যাঁ, তারা কিন্তু মাদার হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে।
আপনারা অ্যাভেলেবেল আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, একসাথে 5টা 6টা শোরুম আছে।
ভাই এখানে কয়টা শোরুম একসাথে?
দেখেন এই যে দেখেন, যারা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজারের তিনতলায় student club 131 নাম্বার শোরুম।
আচ্ছা আচ্ছা,
আর যারা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারে আসবেন, এটা তিনতলায় আমাদের শোরুম, দোকান নাম্বার 7, 8, 17, 19, 20। আমাদের দোকানটা দেখেন বস, হিউজ কোয়ান্টিটি আছে বস, প্যান্ট এবং শার্ট হিউজ কোয়ান্টিটি আছে।
এই যে দেখেন এখানে আর একটা শোরুম, এবং দেখেন তাদের কিন্তু অনলাইনের যে টিম আছে মেম্বার, তারা কিন্তু এখানে রয়েছে, তারা কিন্তু সর্বদা আপনাদেরকে সার্ভিস দিবে নাকি ভাইয়া?
আমরা সর্বদাই আপনাদের জন্য হোম ডেলিভারি সার্ভিস চালু রেখেছি। ইউনিয়ন, থানা, জেলা, গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, বিকাশে একটি টাকাও আমরা অগ্রিম নিব না। স্টুডেন্ট ক্লাব মানে আপনাদের ক্লাব।
হ্যাঁ সেটাই,
বাংলাদেশের বাইরে প্রবাসীরা আছেন, প্রবাসী বাইরে অর্ডার করে ফেলবেন। এরকম একটা প্যান্ট একটা শার্ট যদি আপনারা কম্বোতেও নেন তাহলে আমরা 1300 টাকায় রেখে দিব, মাত্র 1300 টাকা একটা শার্ট আর একটা প্যান্টের কম্বো নিতে পারতেছেন।
মাত্র 1300 টাকা ফুল কমপ্লিট সেট পেয়ে যাচ্ছি মাত্র 1300 টাকার ভিতরে দেখেন।
দেখেন 1300 টাকা। যার যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
ওকে।
দেখেন আর শার্টগুলো সব স্প্যান্ডিক্স হবে, সবগুলি হবে রাবার স্টিচ ফ্যাব্রিক্স এবং মেটাল বাটনের, যেটা আমি নিজেও পরেছি। দেখেন stitch fabrics, all over stitch fabrics available পেয়ে যাবেন। যারা যারা আসবেন শোরুমে ভিজিট করেন বা যারা চাচ্ছেন অনলাইনে শপিং করবেন, যোগাযোগ করুন স্টুডেন্ট ক্লাবের মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ ইমোতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।